কামারহাটিতে প্রকাশ্যে চলল গুলি, আহত তৃণমূল নেতা বিকাশ সিং। গুলিকাণ্ডে কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বক্তব্য দিলেন, শুনুন।
চলছে, অসামাজিক কার্যকলাপ চলছে, এসব মুখ খুলে গেছে বিধায়ক। সব আপনাকে নিশানা করে গেছে, কি বলবেন?
না না, আমাকে নিশানা করেননি, যেটা হচ্ছে সেটা করছেন। আর আমি একটা জিনিস জানি, আমার রাস্তা পড়ে একটাও সাট্টা আর একটাও এই যে জুয়া গাঁজা কী সব মদ ফদ কিছু নেই, সব পুরনো আছে। আমি নিজেই চেষ্টা করছি বন্ধ করাতে, আমি নিজেই পারছি না। এটা যদি বিধায়ক আমার সামনে দাঁড়ান, চেষ্টা করেন, তাহলে আমিও চেষ্টা করছি, অনেকদিন ধরে পারছি না, আমরা বন্ধ করব। এটা তো ভালো জিনিস, এটা আমাকে ইন্ডিকেট করা কোনো ব্যাপারই নেই। কেন আমি নিজেই চাইছি, অনেকবার পুলিশ কমপ্লেন করেছি, অনেকবার বন্ধ করানোর চেষ্টা করেছি, এই দুষ্কৃতীদের অ্যারেস্ট করানোর চেষ্টা করেছি। তো আমি নিজেই চাইছি যে এটা হোক, আর আমার ওয়ার্ড মডেল ওয়ার্ড।
এলাকার লোক রীতিমতো বিধায়ককে ঘিরে অভিযোগ জানালো যে এলাকা অসামাজিক কার্যকলাপ চলছে।
আমার এলাকার লোক ছিল না, হয়তো 10 জন ছিল, সব কামারহাটি লোক ছিল।
কি এলাকায় কি বহিরাগত ঢুকছে?
না না, এসব কিছু নেই, এলাকা খুব সুন্দর আছে। আপনি আম পাবলিক সাথে কথা বলুন।
বলছি, সেপ্টেম্বর মাসে ইন্দল ঝামেলা ছিল, সে সময় আপনি বিকাশকে নিয়ে ইন্দল এখানে গেছিলেন এবং রীতিমতো ইন্দলকে মারধর করা হয়েছিল, বিকাশ মারধর করেছিল। সেই সময় নাকি টাকা নিয়ে ইন্দলকে এলাকা ছাড়া করা হয়েছে, বিকাশের বিরুদ্ধে অভিযোগ।
তখন কি হলো? তখন কোনো অ্যাকশন হলো না? তখন বিকাশকে গুলি হলো না? ধরুন আপনার হিসাবে আমি মেনে নিলাম, তো তখনই গুলি করে দিত। আজকে 2024 ঘটনা 2025-এ হচ্ছে, যদি ওদের হিসাবেই আমি মেনে নিলাম, এটা কেন? তো অনেক পুরনো। আর একটা মেয়ের সঙ্গে ও খারাপ ব্যবহার করেছে, আমি ওর গালে দুটো চড় দিয়েছিলাম, তো সেটা তো এত বড় ঘটনা না। আজকে হঠাৎ এতদিন পরে কেন হচ্ছে? তখনই হতো। হ্যাঁ,
আপনি কার গালে চড় দিয়েছিলেন? আপনি কার?
ইন্দ্র গালে দুটো চড় দিয়ে আমি বলেছি, দেখ, সবাইকে সম্মান দিতে শিখ। আর এইরকম কোনো মার ধর, লাঠি ডান্ডা কিচ্ছুই নেই। আর আমি কাউন্সিলর, পৌরমাতা, আমি আমার ছেলে মেয়েদের দুটো চড় দিতে পারবো না? তার জন্য কি গুলি চলবে?
তখন কি বিকাশ আপনার সাথেই ছিল?
বিকাশ আমার সঙ্গে ছিল, ওয়ার্ডের লোক আমার সঙ্গে ছিল, সেই সব কি আছে? আমার সঙ্গে হাজার এক লোক আছে। কেন পার্টি আমাকে টিকিট দিয়েছে, আমি জিতেছি, তা আমার সঙ্গে লোক থাকবে না? পার্টি আমাকে সেইভাবে আমাকে রেখেছে, আমাকে সম্মান দিয়েছে, আমাকে টিকিট দিয়েছে, পার্টি তো বানিয়েছে এই যোগ্য। এখন অনেক কিছু বলা হবে আর অনেক মিসগাইড করা হবে, আমি জানি না। আমার নিজেই মেন্টালি অবস্থা ভালো না, আমরা নিজে আতঙ্কিত। আর আমরা যতক্ষণ বিচার হবে না, আমরা কিছু বলতে পারছি না।
কি হয়েছিল? ইন্দল নিশ্চয়ই কমপ্লেন করেছিল। আর এখন ইন্দল গুলি করেছে, একটা চট মারার জন্যে ও 2024-এ ঘটনা 2025-এ এনেছে, এটা আমি বুঝতে পারছি না যে এটা কি হয়েছে।